নম্বর সম্পাদ্য। আমরা রাখবো যে সামান্তরিকের দুইটি কর্ণ, আমরা সামান্তরিকের দুইটি কর্ণ প্রথমে লই। একটা কর্ণ আমি দিলাম পাঁচ সেন্টিমিটার, একটা কর্ণ আমি দিলাম সাত সেন্টিমিটার এবং একটা কোণ ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি কোণের দায় আমি একটা রেখা অঙ্কন করে তুললাম। এখন আমরা কিতা করবো, এখন যে কোনো রেখাংশ নিয়ে নেব। প্রথমে যে কোনো রেখাংশ নিলাম, যে কোনো রেখাংশ বি নিলাম। এই রেখাংশ থেকে এই যে কর্ণ, একটা হইল গিয়া ই কর্ণ, একটা হইল গিয়া ডি কর্ণ, এটা সমান করি সাত সেন্টিমিটার, বড়টাও দিতে পারে ছোট হতে পারে, এজ your wish, কোনো সমস্যা নাই। এই যে প্রথমে আমরা এই যে একটা কর্ণ কাটিয়ে নিলাম বিসি। এখন এই কর্ণটার কিতা করতে হবে, সমদ্বিখণ্ডিত করতে হবে, মধ্য মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। মধ্যবিন্দু মধ্যবিন্দু নির্ণয় করুন কীভাবে, এভাবে যে কোনো ব্যাসার্ধ নিয়ে উভয় পাশে দুটি বৃত্তচাপ দিলাম, দেয়া এই যে ওইগুলো আমরা মধ্যবিন্দু, এটা সম্পূর্ণটা টান দিতাম না, শুধু মধ্যবিন্দু নির্ণয় করবো। এই হলো আমার মধ্যবিন্দু। এইখানে আমি ষাট ডিগ্রি কোণটা আঁকবো। ষাট ডিগ্রি হলে ষাট ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি হলে পঞ্চাশ ডিগ্রি, পঁচাত্তর হলে পঁচাত্তর ডিগ্রি, পরীক্ষা যেটা হইব এটাই আঁকতে হইব। এই যে ষাট ডিগ্রি সহজ আঁকা, একই বৃত্তচাপ দিয়ে বৃত্তচাপে দুইটা বৃত্তচাপ আঁকলেই ষাট ডিগ্রি কোণ হয়ে যায়। এই যে হয়ে গেল আমার ষাট ডিগ্রি কোণ। এই ষাট ডিগ্রি কোণটারে আমরা উভয় পাশেই এইরকম দেয়া দিব। এখানে ওটা ও বিন্দু দিলাম, মধ্যবিন্দুতে ও বিন্দুতে এই কোণটা আঁকছি। এখন আমরা রইল এই যে আর একটা কর্ণ, এই কর্ণটার সমদ্বিখণ্ডিত করা লাগবে। এদিকে দিলাম একটা, এদিকে দিলাম একটা, আবার এদিকে দিলাম একটা, এদিকে দিলাম একটা। এই যে আমরা সমদ্বিখণ্ডিত করলাম। এইটার অর্ধেক নিব, অর্ধেক নিয়ে এই ও বিন্দুর থেকে উভয় পাশে ও বাহুটা আর এটা এটা দিলাম। এখন যোগ করতে হইব। এখন আমরা এটা এটা যোগ, এরপর এখান থেকে যোগ করে দিলাম, শেষ। এগুলো যে আমরা এখানে এ দিয়ে দিলাম, এখানে এ বি সি, এখানে দিলাম ডি দিলাম। এই যে এ বি ডি সি নির্ণয়ে সামান্তরিক দুইটা কর্ণ, এই যে বি সি লগা কর্ণ আর এ ডি লগা কর্ণ, এই দুইটা কর্ণ আর অন্তর্ভুক্ত কোণ এই যে এখানে আমাদের ষাট ডিগ্রি, অন্তর্ভুক্ত কোণটা লগা ষাট ডিগ্রি, দুইটা কর্ণের অন্তর্ভুক্ত কোণ ষাট ডিগ্রি হয়েছিল। যদি আমরা পঁচাত্তর ডিগ্রি হয় তো পঁচাত্তর ডিগ্রি অঙ্কন করা লাগলো না। পরীক্ষাতে এভাবে আসে বোর্ড।